স্বনির্ভর নারীদের নিয়ে বসন্ত উৎসব শোভাবাজার রাজবাড়িতে। নারী দিবস উপলক্ষে স্বনির্ভর নারীদের নিয়ে শোভাবাজার রাজবাড়ির পুত্রবধূ সুস্মিতা দেবী বৌরানীর উদ্যোগে তিন দিনব্যাপী বসন্ত উৎসব শুরু হলো শোভাবাজার রাজবাড়ির গোপীনাথ বাড়িতে। স্বনির্ভর মহিলা গোষ্ঠীদের নিয়ে প্রদর্শনী প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত চলবে। এছাড়া বিকেল পাঁচটা থেকে থাকবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। বসন্ত উৎসবের প্রথম দিনে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মহিষী নারীদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে মেয়েলি কাজ শীর্ষক এক আলোচনা সভাও আয়োজন করা হয়। আলোচনায় অংশ নেন সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্য, প্রথম মহিলা পর্বতারোহী দীপালি সিনহা, চিত্রনাট্য দীপান্বিতা ঘোষ মুখোপাধ্যায়, ডাক্তার শর্মিষ্ঠা দাস, পরিবেশ বিজ্ঞানী শাশ্বতী চন্দ্র ও আরও অনেকে। বিশেষ সংবর্ধনা জানানো হয় কাঁথা শিল্পী পদ্মশ্রী প্রীতিকণা গোস্বামীকে। বৌরানী সুস্মিতা দেবী জানান, দশই মার্চ পর্যন্ত চলবে তাদের এই বসন্ত উৎসব ও স্বনির্ভর নারীদের হাতের তৈরি নানান হস্তশিল্প প্রদর্শনী। সমাজের পিছিয়ে পড়া নারীদের স্বনির্ভর হতে উৎসাহিত করতে এই উদ্যোগ। ষোলোই মার্চ বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রী মনোজ মুরলী নায়ের ও ডাকঘর অনুষ্ঠান দিয়ে বসন্ত উৎসবের সমাপ্তি হবে। তিনি ঠিক কি বললেন, চলুন শুনে নিই।
উমেন্স ডে, এই আহ, বিশিষ্ট ছজন মহিলা এখানে উপস্থিত আছেন। আর শ্রীমতী প্রীতিকণা গোস্বামী, যিনি লাস্ট ইয়ার পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, আহ, তাকেও আমরা সম্মানিত করেছি। এর সঙ্গে সঙ্গে তিন দিন ব্যাপী আহ, স্বনির্ভর মহিলাদের একটা প্রদর্শনীরও এখানে ব্যবস্থা হয়েছে। যারা হোম গ্রোন ব্র্যান্ডস বা মহিলাদের দ্বারা পরিচালিত ব্র্যান্ডস, তাদেরকে আহ, একটা পথ দেখানো বা তাদেরকে একটা স্কোপ দেওয়া, এরকম ভাবে মানে সবাই মিলেই আমরা এটা করছি।